বিজয়নগরের সাতবর্গ প্রবাসী কল্যাণ সামাজিক সংগঠনের শুভ উদ্বোধন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। সাতবর্গ থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার বুধন্তি ইউনিয়নের সাতবর্গ গ্রামে মানব কল্যাণে নিবেদিত একটি নতুন সামাজিক সংগঠনের যাত্রা শুরু হয়েছে। সাতবর্গ প্রবাসী কল্যাণ সামাজিক সংগঠন নামক অরাজনৈতিক এ সংগঠনের উদ্বোধনী অনুষ্ঠান ও দোয়া মাহফিল শুক্রবার পহেলা আগস্ট বিকেল পাঁচটায় অনুষ্ঠিত হয় সাতবর্গ শাহজালাল জামে মসজিদ সংলগ্ন বয়লার মাঠে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠনের অর্থ সামাজিক হাফেজ মাওলানা জাকির হোসেন। ভার্চুয়ালি যুক্ত থেকে সভাপতিত্ব করেন সংগঠনের অন্যতম উদ্যোক্তা মাসুদ রানা শিপন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মজিবুর রহমান সরকার ও অলি আহাদ মেম্বার। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মুফতি মাহবুবুর রহমান, তৈয়ব আলী সর্দার, বিশিষ্ট ব্যবসায়ী আক্তার হোসেন, শাহিদুল ইসলাম, প্রবাসী আবুল মিয়া, উক্ত সংগঠনের সাধারণ সম্পাদক আমানুল্লাহ আমান প্রমুখ। অনুষ্ঠানটি পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে সূচিত হয়। তেলাওয়াত করেন হাফেজ মাওলানা এজাজুল হক। উদ্বোধনী বক্তব্য রাখেন লিয়াকত আলী। বক্তারা তাদের বক্তব্যে বলেন, প্রবাসীদের এ মানবিক উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। সমাজের গরিব, দুঃখী ও অসহায় মানুষের পাশে দাঁড়াতে এ ধরনের কার্যক্রম অনুপ্রেরণার উৎস হয়ে উঠবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠান শেষে প্রায় পঞ্চাশটি অসহায় ও দরিদ্র পরিবারকে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়। সবশেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
মাধ্যমে তারপরে মনে নাই যে আমি দিছি।
সাতবর্গ প্রবাসী কল্যাণ সামাজিক সংগঠন এটা একটি অরাজনৈতিক সংগঠন, এটা একটা মানবিক সামাজিক কল্যাণ সংগঠন। আমাদের এই সংগঠনের উপলক্ষে কিছু গরিব অসহায় দরিদ্র মানুষকে আমরা কিছু সহযোগিতা করা এবং আমাদের নতুন সংগঠন, এই নতুন সংগঠনের একটি মিলাদ মাহফিলের অনুষ্ঠান, আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সাতবর্গ গ্রামবাসী আমাদের প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন, আর প্রত্যেকটা প্রবাসীর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আবার জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আমরা যে সংগঠনটা তৈরি করেছি, আমি ধন্যবাদ জানাই সাতবর্গ গ্রামের প্রত্যেকটা প্রবাসীকে, প্রত্যেকটা প্রবাসীর পরিবারকেও ধন্যবাদ জানাই, তারা এই আমাদের অনুষ্ঠানের ভিতরে উপস্থিত হয়েছে এবং প্রত্যেকটা সাতবর্গ গ্রামের প্রবাসী এই সহযোগিতা করার কারণে আজকে এত সুন্দর একটি সুন্দর পরিবার হয়েছে, সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। এই অনুষ্ঠানের উপলক্ষে আজকে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে পঞ্চাশটা পরিবারকে আমরা কিছু নগদ অর্থ প্রদান করিব।
ইনশাল্লাহ আজকে আমাদের নতুন উদ্বোধনী অনুষ্ঠান, ভবিষ্যতে আমরা যেন আরো ভালো কাজ করতে পারি, মানবিক কাজ, অনলাইন কাজ, আপনারা সবাই দোয়া করবেন। গ্রামের প্রত্যেকটা ময়মুরব্বীকে আমরা বলবো আমাদের এই সংগঠন উপলক্ষে দোয়া করবেন এবং যতটুকু পারেন আপনারা নিজ দায়িত্বে সহযোগিতা করার চেষ্টা করবেন।
আমার সাতবর্গ কি গ্রামে গরিব নাই, দুঃখী নাই? তাদের পাশে দাঁড়ানোর মতো কে আছে? আপনি দেখান, ব্যক্তিগত বহু সম্পদশালী ছিল, তারা ব্যক্তিগত কোনো অনুদান দেয় না, আমি দেখা সত্ত্বে, কিন্তু তারা কাজের সময় আসবে, আপনাকে অনেক কিছু দিয়ে দিবে। তাই আমি বলি, বিদেশি সংগঠনরা যারা প্রবাস থেকে রুজি করে, তাদের টাকার ভিতরে কোনো ভেজাল নেই। তারা ব্যক্তিগত মানে পরিশ্রম দিয়ে, তারা ফ্যামিলিকে দিয়ে, ওইখান থেকে টাকা দিয়ে তারা একটা সংগঠন করে, সংগঠন থেকে তারা টাকা দিয়ে গ্রামের গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ায়।
আমরা সবাই বিদেশে থাকে এবং বিদেশে থেকে যে টাকাগুলো উপার্জন করে তাদের টাকা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হালাল টাকা। তারা অনেক কষ্টের বিনিময়ে টাকা উপার্জন করে। এই টাকা উপার্জন কইরা তাদের ফ্যামিলি বউ বাচ্চারে দিয়া সেরা যে টাকাটা থাকে এই টাকাটা গরিব অসহায় মসজিদ মাদ্রাসায় দান করে। এটা কিন্তু অনেক বড় একটা মহৎ কাজ, যে কাজটা আমরা দেশে থেকে যারা ব্যবসা বাণিজ্য চাকরি করি আমরা দ্বারাতে কিন্তু এটা সম্ভব না। তাই আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই সাতবড় গ্রামের পক্ষ থেকে যারা এই সংগঠন করছে, এই সংগঠনের উদ্যোগে যে আয়োজন করছে এবং এই সংগঠন থেকে যারা অর্থ সহযোগিতা করতেছে সবাইকে সাতবড়ের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
প্রবাসী যারা আছেন সবার প্রতি আমার সালাম। এই সংগঠন একটি সামাজিক সংগঠন। এই সংগঠনের মধ্যে যারা যারা দেশে বিদেশে আছেন সবার প্রতি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা।
টাকার চাহিদা মেটানোর জন্য আমরা বছরের পর বছর প্রবাসে থাকি। শুধু আমাদের ফ্যামিলি, আমাদের এলাকার লোকজনকে একটু ভালো রাখতে এবং তাদেরকে একটু আনন্দ দিতে। এই সংগঠন যদি সফলভাবে সামনের দিকে আগাতে পারে, ইনশাল্লাহ আমাদের এলাকার জন্য অনেক সুবিধা হবে, অনেকে উপকৃত হবে।
আমি হইলাম মুরব্বী মানুষ, আমি কিন্তু সবে কথাটা কথা বুঝাইয়া কইতে পারতাম না। এর ভিতরে আমার তখন তারা সমাধান করছে। আমি আপনার কাছে যে তারা যেটা দিয়া তখন তারা সমাধান করছে এটা জানতে যেমন মানে সম্মানে ইজ্জত মতে আল্লাহ তারা সংসার তারা ভালো রাখে, চালায় সুন্দর মতো জীবন চলে, যাতে যেমন কোনো দুর্গতি না আসে আমরা দোয়া করি।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।